একটা বক্তব্যে বলেছি যে যারা বলে মাঝাব মানা ফরজ তখন আমি ওখানে বলেছি যে মাঝাব মানা ফরজ নয় মাঝাব না মানাটা ফরজ মাঝাব না মানাটা ফরজ আমরা কোন ইমামকে মানি না কোন ব্যক্তিকে মানি না আমরা মোহাম্মদকে মানি কোরআন এবং হাদিসকে শ্রেপ মানি কথা বুঝেছেন আমরা সব ইমামকেই মানি যত কতক্ষণ যতক্ষণ কোরআন এবং সৈহাদিসের ওপরে তারা আছে আমার এই ব্যাপারে ইমাম আবু হানিফা ইমাম মালিক ইমাম সাফি থেকে বক্তব্য পেশ করে আমি বলে দিয়েছি প্রতিদিন এগুলি বলা যাবে না দেখে নেবেন যে প্রত্যেক ইমামকেই আমরা মানি ইমাম আবু হানিফা নিজে বলেছেন আনেই কম বৃত্তিবাই সন্না তোমরা অবশ্যই রসুলের সন্নাকে অনুসরণ করবে কোনটাকে রসুলের সন্নাকে ই একুমল কউলে ফিদ্দিন ইল্লাহেবির রায় তিনি বলছেন খবরদার দিনের ব্যাপারে নিজের মতামত পেশ করবে না। রায় অনুযায়ী চলবে না। সর্ব অবস্থায় রসুলের সন্ন্যাকে কি করবে অনুসরণ করবে। ফামান খরাদা ফাকাদ দল্লা যে ব্যক্তি সন্্যা থেকে বের হয়ে গেল। সে পথভ্রষ্ট হয়ে গেল। এটা ইমাম আবহানিফ কউলে এটা। ইমাম আবুহানি ফাও কি মাতে বলেছেন আমাদেরকে রসুলের সোননা কথা বুঝেছেন। তিনি বলেছে নিজা সহাল হাদিস ফওয়া মাঝবি। যেটা সৈহাদিস যখন পাবে ওটাই হলো আমার মাঝাব তিনি সৈহাদিস মানতে বলেছেন আমরা প্রত্যেক ইমামকেই মানি যতক্ষণ কোরআন হাদিসের সাথে তাদের কথা মিলে যাবে আমরা কাউকে মানি না সে যত বড়ই নেতা হোক যদি কোরআন হাদিসের উল্টা কথা বলে কথাকে বুঝেছেন আমরা মাঝাবের দোহাই দিয়ে এমন কিছু আমল তৈরি করেছি যার ভিত্তি নাই সমাজে অথচ মাঝাবের দোহাই দিয়ে চলছে এই যে মুখে আরবিতের নিয়ত বলেন সলাতের এটা জাল জয়ী ফাদিসেও নাই আপনার হুজুরকে জিজ্ঞাসা করেন যে আমরা যে সলাতের মুখে আরবি নিয়োগটা তৈরি করেছি এটার একটা জাল হাদিসও কি নাই মাঝাবের দোহাই দিয়ে চলছে নারী বুকের ওপরে পুরুষ নাভির নিচে হাত বাঁধবে এটা হলো গাঁজা খুরি একটা কথা কি খুরি পৃথিবীর কোনো হাদিসের কিতাবে সই জৈব না একটা জাল হাদিসও নাই মাঝাবের দোহাই দিয়ে চলছে পায়ের সাথে পা মেলাতে দিচ্ছে না চার আঙ্গুল আধাত ফাঁকা রেখে দাঁড়াচ্ছে অথচ একটা জাল হাদিসও নাই কথা বোঝেননি কত জাল আমল চালু আছে এই যে মিলাদ কিয়াম করছে আবু থেকে দলিল দেন আবু হানিফা কবে মিলাদ কিয়াম করেছে কথা বুঝতে পারেন সব সব মাঝাবের দোহাই দিয়ে এগুলি চলছে কাজেই আমরা চার ইমামকে অনুসরণ করব তাদের কথা যদি কোরআন হাদিসের সাথে মিলে যায় বাস আমরা কোনো ইমামকে খাটো করি না মাঝাবের নামে যে বাড়াবাড়ি শুরু হয়েছে আল্লাহ আমাদের সঠিক কোরআন এবং সৈহাদিস বোঝার তৌফিক দান করুন আলোচিত বক্তা কি এটা নাম নিছেন কেন আচ্ছা এক বক্তা হাদিসের কিতাবে ডোনাল্ড ট্রাম্পের নাম খুঁজে পেয়েছে এটা কতটুকু সত্য তেস ডোনাল্ড ট্রাম্পের কথা হাদিসে খুঁজে পেয়েছে না ভন্ডামি ভন্ডামি করার জায়গা পায় না প্রতারক হলে এত হয় এত প্রতারক হয় এত মিথ্যা কথা বলে কিভাবে যে তারা বলে আল্লাহ তো হেদায়ত দান করো কে বলেছে আল্লাহ তাকে হেদায়ত দান করো অথবা অনেক সময় স্লিপ অফ ট্রান হয়ে যেতে পারে মুখ দিয়ে বলে দিয়েছে হয়তো বা জনপ্রিয়তার জন্য। কিন্তু ওগুলো কি বাজে কথা মেয়ে সন্তান জন্ম নিলে তার কানে আজান দিতে হবে কি আসলে আজানের হাদিসটা নাসিরুদ্দিন আল বাণী প্রথমে নিয়ে এসে জৈব পরবর্তীতে চূড়ান্ত তাহাকেকে তিনি জৈব বলেছেন নারী হোক পুরুষ হোক দিলে প্রত্যেকের কানেই দিবে কথা বুঝেছেন না দিলে কারো কানে দেওয়ার প্রয়োজন নাই ডান কানে আজান বাম কানে কামত এটা একটা মিথ্যা কথা কথা বুঝেছেন আজান দিলে নারী পুরুষ শর্ত নয় মেয়ে হোক ছেলে হোক কানে আজান দিয়ে দিবেন কথা কি বুঝেছেন না না দিলেও হবে দেওয়ার কোনো প্রয়োজন নেই আচ্ছা নিজের বউকে কন্ট্রোল করতে কি কি কাজ করতে হবে কি ব্যাপার কি গণতন্ত্র দিয়ে এই পর্যন্ত কোন দেশ ইসলাম কায়েম হয়েছে কি দেখেন দেখি তদন্ত করেন তো দেখি হয়েছে কি না তোমার নেতারা ছুটেছে এই যে নেতৃত্বের পিছনে গণতন্ত্র এটা কুফরি একটা তন্ত্র কুফরি মতবাদ আর ইসলাম কায়েম হবে ইসলামের তরিকায় ইহুদি খ্রিস্টানের পসা তরিকায় কশ্চিন কাল ইসলাম কায়ে হতে পারে না কথা বুঝেছেন এটা ইহুদি খ্রিস্টান একটা পচা একটা তন্ত্রমন্ত্র আশ্চর্য কথা আমার নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম আমি সালাদ শিয়াম হজ্জা কাতাদাই কবর রসুলের তরিকাই রাজনীতিও করবো রসুলের তরিকাই আর সেটাও ইসলামী খেলাফা ইসলামী শেরিয়া এই এই গণতন্ত্র কুফরিতন্ত্র হত্যাতন্ত্র ধর্ষণতন্ত্র মামলাতন্ত্র সুরিতন্ত্র আর দুর্নীতিতন্ত্র একটা এটা কথা বুঝেছেন এর সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না কথা বুঝতে পেরেছেন সাবধান হবেন এই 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 ফাঁদে পা দিবেন না নোয়াল সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন তোমার হুজুর বলছে রাতারাতি ইসলাম কায়েম করবে দাওয়াত দাও সাড়ে নয়শো বছর দেখি আল্লাহ যেদিন কবুল করবে আলেমদের এখন দায়িত্ব ইসলাম কায়েম করতে আলেমদের দায়িত্ব কি কোরআন এবং সৈহাদিস আকিদা মানহাজের দাওয়াত দিয়ে যেতে হবে আকিদ যেদিন পরিবর্তন হয়ে যাবে এইভাবে আন্দোলন করে এইভাবে মানুষকে হত্যা করে গুম করে কুফরি তন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম হবে না যেদিন এদেশের যুবক ছাত্র আন্দোলন করবে তাহিদের আন্দোলন ইসলামের আন্দোলন যেদিন এই দেশের বিশ কোটি মানুষ মুখে বলবে আমরা সার্বিক জীবন ইসলাম মানতে চাই আসন পবিত্র কোরআন এবং সই হাদিসার আলোকে জীবন গড়ি সকল বিধান বাতিল করি অহির বিধান কায়েম করি যেদিন এই স্লোগানের রাজপথে নামবে সেই দিন ইনশাল্লাহ বাংলাদেশ ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ কথা বুঝেছেন তার আগে না এই পচাতন্ত্র দিয়ে হবে না আপনার বক্তব্য শুনে বোঝা যায় এবং আহলে হাদিসদের কিছু বক্তার বক্তব্য বোঝা যায় যে তারা মাঝা মানেন না এখন প্রশ্ন হচ্ছে ইমাম যখন সালাত শুরু করার সময় আল্লাহ আকবর উচ্চস্বরে বলে মুসল্লিরা সরবে পড়ে এটা কোরআন হাদিসের কোথায় আছে যদি দলিল দিতেন আচ্ছা আচ্ছা এটা দলিল দিতে হবে না ইমাম যখন আল্লাহ আকবর বলবে ইমামকে অনুসরণ বলতে কি বুঝো ইমামকে অনুসরণ বলতে যে সকল রুকু করবে রুকু থেকে উঠবে সেজদা করবে ওটার অনুসরণ কিন্তু এই আল্লাহ আকবার বলা যত দোয়া বলা সুরা পাঠ করা ইমামও যা বলবে মুক্তাদিরাও তা বলবে সাহাবিদের থেকে প্রমাণিত আমল আশ্চর্য কথা যটটুকুন হাদিসা আসছে ওইভাবে আমল করতে হবে এটার দ্বারা আপনি কি বোঝাতে চাইলেন এটার দ্বারা কি বোঝাতে চাইলেন আপনি আলহাদিসের একটা আমল কোরআন সুন্নার বাহিরে নয় আর আপনার এই মাঝাবের দোহাই দিয়ে তোমরা আপনারা যা শুরু করেছেন সব ভণ্ডামে আর প্রতারণা ছাড়া কিছু নাই দেয় আশ্চর্য কথা আলহাদিসরা দলিলে বিশ্বাসী আমাদের শক্তি নাই জনসমুদ্র নাই আমরা সংখ্যালঘু এটা ঠিক আছে কিন্তু আমরা দলিলে বিশ্বাসী দলিলের দিকে আমরা শক্ত ইনশাআল্লাহ আমরা দলিলে বিশ্বাসী আপনি এটার দ্বারা কি বোঝাতে চাইলেন আপনি যে আমলটা করছেন তার দলিল দেন এই যে কি পায়ের সাথে পা চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়ানোর দলিল দেন আমাকে নারী বুকের উপরে পুরুষ নাভির নিচে আর দলিল দেন আমাকে আপনি হাফিজ সাহেব কোরআন তেল করে সদা কাল্লাউল আজিম বলছেন এর দলিল দেন আমাকে আপনার মরা পর্যন্ত সময় থাকলো দেন দলিল কথা বুঝেননি আঙুলটা টপ করে একবার জাগালেন টপ করে নামালেন এর একটা দলিল দেন সালাতে মুখের নিয়ত বলেন এর একটা দলিল দেন জাল দলিল দেন একটা সহি জয়ীপ না কি দলিল জাল এমনিতেই চালান আপনি মাঝাবের দোহায় দিয়ে আমরা কাউকে আমরা সবাইকে মানি কতক্ষণ যতক্ষণ সবার কথা কোরআন অনুযায়ী মিলে যাবে কথা বুঝেছেন মহিলাদের মাসিক হলে প্রতিদিন কি সকালে গুসল দিতে হবে অনেক মহিলা জানে না আচ্ছা আচ্ছা হ্যাঁ গুসল দেওয়া ভালো পবিত্র দর্জন করা ভালো অবশ্যই গুসল দিবে দিতে হবে এমনটি নয় যখন মাসিক ভালো হয়ে যাবে তখন গুসল দিবে এটাও ঠিক আছে সমস্যা নেই বারাক আল্লাহ ফিক জাজাকুমুল্লা খায়ের সোহানা কালামু আল্লাহিলাই আসসালামাইকুম রহমতুল্লাহ